চা বসিয়ে দিয়েছি আমার বরের জন্য। আমি চা খাবো না, গরমের মধ্যে ভালো লাগছে না। আর ওর জ্বর এসছে জানো তো, জ্বর এসছে আমার বরের। কালকে লাইভ করছিলাম, লাইভ চলাকালীন ডেকে বলছে যে আমার না জ্বর এসছে, তারপর ওষুধ দিলাম, ওষুধ দিয়ে তারপর শুয়েছি, ওষুধ খেলো। কী বলো তো, ভালো লাগে না। দুজন মানুষ, তার মধ্যে যে একজন শরীর খারাপ হয়ে যায়, ভালো লাগে বলো তো? নুন ভাত খাই, ডাল ভাত খাই, সে যাই খাই, শরীর সুস্থ থাকলে খুব ভালো লাগে। চলো, এরকম বড় চা হয়ে গেছে, চাটা দিয়ে ওকে আমি বাসনগুলো তুলে নেবো, নিয়ে তারপরে টিফিন করবো। এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, তো ছোলাটাকে সিদ্ধ করবো। আজকে টিফিনে ছোলা খাবো। আমি ছোলা মুড়ি খাবো, বলছে না মুড়ি ভালো লাগছে না, শুধু ছোলা সিদ্ধ করে দাও, ভেজে দাও, খাবো। তো চলো পরে আসছি। হ্যাঁ, ফুটের উচ্ছে ভাজা আর ছানা দিয়ে একটা কোনো রেসিপি করবো, ঠিক আছে, তোমার সঙ্গে শেয়ার করবো। আজকে হবে উচ্ছে ভাজা আর ছানার ডালনা, ডাল না, আমার শ্বশুরবাড়ি এবার ডাল না, ঠিক আছে। তো এই দেখো ছোলাটা বের করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তো এটা এবার ছোলাটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিই। ও মুড়ি দিয়ে খাবে না, দেখি চলো। এ দেখো তেল দিয়ে দিই, ছোলা ভাজাটা পুরো টোটালি আমি সর্ষের তেল দিয়ে করবো। দেখো লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, তো চলো এটা ভেজে নিয়ে। এ দেখো আমি ছোলা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আলু কুচি দেয়, আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি দেয়, কিন্তু আজকে সোমবার, এটা পেঁয়াজ কুচি দিতে পারবো না। আর আলুটা কুচি, মানে আলুটা বাড়ন্ত হয়ে গেছে জানো তো, আলুটা নেই ঘরে, যা ছিল এই যে কেটে ছোলা মানে ছানা করবো ওটাতেই দিয়ে দিয়েছি। আর ও তো বাজার করতে যেতে পারছে না, 4-5 দিন হয়ে গেল ঘরেই রয়েছে, এত শরীর খারাপ, তারপর কাল দুদিন ধরে জ্বর, এই জন্য যেতে পারছে না, কী করা যাবে। এরকম আমাদের ছোলা রেডি হয়ে গেছে, খেয়ে নিই। আর একজনা এলবি চলছে এখানে, আরেকজন এখানে এলবি চলছে, আরেকজনা ভিডিও চলছিল, ভিডিও চলতে চলতে আমি তো কাজ করছি, ভিডিও চালিয়ে দিয়ে কাজ করছিলাম, বন্ধ হয়ে গেছে ফোনটা। তো চলো পরে আসছি। হ্যাঁ, দেখ আমার ছানা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেবো। এটা হলো ছানা, আমি নতুনই রুমাল জানো তো, এটা আমি একটা বের করে নিয়েছিলাম যে যখন ছানা টানা করবো তখন একটা এই রুমালে ছাঁকবো। তো নতুন রুমাল, ছানা থাকতে থাকতে একদম নরম হয়ে গেছে। চলো এই দেখো আমার ছানা রেডি হয়ে গেছে। তো চলো এক একটা করে এখানে মশলা টশলা দিই। তাই দেখো আমার ছানার ইয়ে হয়ে গেছে, এবার আমি এগুলোকে ডো বানাবো।
এর মধ্যে দিয়েছি আমি বেসন, সরি ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি আদা বাটা দিয়ে করেছি আমি। এগুলো ডো করে নেবো। ডো করে নিয়ে তারপর এগুলোকে ভাজবো ভালো করে, ভেজে তুলে নেবো। তারপর সব পরপর যেমন যেমন পারবো তোমাদের তেমন তেমন শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পরে আসছি আবার। এই দেখো সব কটা ডো তৈরি হয়ে গেছে। মশলাটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটুখানি আদাটা রেখে দিয়েছি, আদাটা দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজাটা হোক, তারপরে আমি এক এক করে সব যেমন যেমন পারবো তোমাদের তেমন তেমন শেয়ার করবো। হ্যাঁ, আর মন মেজাজও ভালো না তো, কিছু ভালো লাগছে না। দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এবার ছানার ডোগুলোকে ভাজছি, দেখো লাল লাল করে। আর এই তিনটে আছে, এটা হয়ে গেলে তিনটে দিয়ে দেবো। দেখো দই বার করেছি, ফাটিয়ে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে, এটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে নিয়েছি। নাড়ার পর আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়া হয়ে গেছে। তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। মশলা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এর মশলাটা কষে যাক। মশলাটা কষার পর তারপরে এই টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার পর তারপর আলুটা দেবো, তারপর আস্তে আস্তে সব দেবো। এরকম মশলা দেওয়ার পর দইটা দিয়েছি, দইটা দিয়ে ভালো করে আবার কষিয়েছি, কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি। দেখো কালারটা কি সুন্দর এসছে, বোঝা যাচ্ছে না অন্ধকার না, তারপরে লাইটটা সেরকম দেখা যাচ্ছে না, আলমারিতে রেখে যাচ্ছে, ঠিক আছে। এ দেখো জল দিয়ে দিয়েছি, এ দেখো আমি জল দিয়ে দিয়েছি। আলুটা যেই হালকা গলে যাবে তখন আমি ছানার বড়াগুলো দিয়ে দেবো। এ দেখো আমার হয়ে গেছে, ঠিক আছে। অনেক দিন পর করলাম এটা, সে কবে করেছি আর এখন করলাম। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে স্নান করে নিই, স্নান করে পুজো দিতে হবে। রান্নাঘরটা কী অবস্থা, চলো পরিষ্কার করে নিই। স্নান করে এসেছি, চুলটা ভিজাই আমি প্রত্যেক দিন, মানে গরমকাল এলি না প্রত্যেক দিন চুলটা ভিজাই। তা চুলটা ভিজিয়ে এসেছি, ঠিক আছে। এবার একটুখানি পুজো টুজো দিয়ে নিই, ঠিক আছে। দুটো এলবি চলছে দেখো, দুটো এলবি চালিয়ে রেখে দিয়েছি, কী করবো।
চলো পুজোটা দিয়ে নিই। পুজো হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো, অনেকে বলেছিল ঝাড়াটা কি, দেখো এটা হলো ঝাড়া, ঠিক আছে। দেখো মহাদেবকে বসিয়েছি, মানে পুরো বৈশাখ মাস মহাদেবকে এখানে বসাতে হয়। তারপর আবার সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে তারপর এখান থেকে মানে এই সিংহাসনে বসিয়ে রাখতে হয়, ঠিক আছে। ঝাড়াটা কী দেখো, দুব্বো দিয়েছি। আর এই দেখো গঙ্গার জল, মানে এক ফোঁটা এক ফোঁটা করে বাবার মাথায় পড়বে, বুঝেছো? দেখো পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। দেওয়া গেছে, ভাতটাও বসিয়েছি। এ দেখো ভাত বসিয়েছি, এখনও হয়নি, আর একটু বাকি আছে। ভাতটা হয়ে গেলে নামিয়ে রাখবো। আর ও একটুখানি দোকানে গেছে, আজকে একটুখানি ভালো আছে, একটু দোকানে গেছে, চলে আসবে, একটু পরে চলে আসবে। Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো আছি, কিন্তু আমার বরের জ্বর, ঠিক আছে। কালকে রাত্রেও অনেক জ্বর এসেছিলো, তখন আমি এলবি করছি, তারপর ওকে আমি ওষুধটা দিলাম, ঠিক আছে। ওষুধটা দিলাম, তারপর খেলো, খেয়ে তারপর একটু জ্বরটা ছেড়েছে মাঝরাতে। এখন ওকে বললাম কি এখন বলছি একটু ভালো আছে, তাও শীত শীত করছে, তাও 3-4 দিন খেতে হবে ওষুধ, দেখি কি হয়। লু লেগে গেছে ওর, আর কি, আর কিছুই না, লুটা লেগে গেছে। আর দেখলে তো সকালে কী কী কাজ করলাম, কী কী না কাজ করলাম। আমার গলাটায় ইনফেকশান এখনও আসছে, মানে এখনও আছে, হালকা আছে, বেশি মানে কথা বললেই না কাশি চলে আসে, জানো তো। তো চলো এতটা দূর তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আগে দেখি কী কী শেয়ার করতে পারি, ঠিক আছে। এই দেখো উচ্ছে ভাজা ভাত, পনিরের ঝোল, সরি পনির বলছি, ছানা আলু দিয়ে করেছি মাখা মাখা করে। এ দেখো বরকেও দিয়ে দিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি। এ দেখো মিষ্টি দই, আমরা দুজনে ভাগ করে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি আর কি শেয়ার করতে পারি, ঠিক আছে। দইটাও একটুখানি নিয়ে নিই, চলো। দেখো কি মুষলধারে ঝড় হচ্ছে, কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। দেখো দেখো এখন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো। ও এলো পাতারি বৃষ্টি আর এলো পাতারি ঝড়। আমরা ভাবলাম একটুখানি বেরোবো, বাবা রে পুরো ধোঁয়া, পুরো ধোঁয়া, ওরে বাপ রে বাপ, ওরে বাবা রে। দেখো দেখো, দেখেছো আমি বসে গেলাম নিচে, ওই দেখো, দেখেছো বাপ রে, ওই দেখো, ওই দেখো কি যে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি যে ঝড় হচ্ছে। ঝড়ের সাথে সাথে মানে যেমন দ্রুত বেগে ঝড়, দ্রুত বেগে বৃষ্টি হচ্ছে, পুরো ধোঁয়া, মানে এলোপাতাড়ি বৃষ্টি হচ্ছে, পুরো এলোপাতাড়ি।
বাপরে, আমাদের আর যাওয়া বেরো, বাপরে পুরো ধোঁয়া, পুরো ধোঁয়া, ওরে বাবা রে, দরকার নেই বাবা।
তো এখন বৃষ্টিটা থেমেছে আর ঝড়টাও থেমেছে, কিন্তু বিদ্যুৎ চমকানো আর মেঘ ডাকাটা একদম মানে একদম থামেনি, কন্টিনিউটা হয়ে যায়। আর তোমরা ভিডিওতে কতটা মানে শ্যুট করতে পেরেছি আর কতটা দেখে তো বুঝতে পারিনি, মানে তুফান বয়ে গেল। মানে কটা বাজে, 6:30 থেকে পুরো 8:30 অবধি পুরো তুফান তুফান, এলোপাতাড়ি বৃষ্টি, এলোপাতাড়ি ঝড়, তেমন বিদ্যুৎ তেমন মানে মেঘের গর্জন, মানে কী বিভৎস হয়ে গেল। আর পুরো ঘরটা পুরো ঠান্ডা করে দিয়ে চলে যায়, কী যে ভালো লাগছে আজকে। মানে আবার আসবে মেঘটা, পুরো কালি বিদ্যুৎ চমকাচ্ছে তো, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে জানো তো। তো এই জন্য ভাবলাম যে একটু বেরোবো, একটুখানি বাইরে কিছু খাবো, মানে বাইরে খাওয়া মানে কি ফুচকা, ফুচকা নাহলে এগরোল নাহলে আইসক্রিম, তিনটের একটা। ভাবলাম খেতে বাইরে বেরোতেও পারলাম না, আর সন্ধ্যাবেলা কিছু খেতেও পারলাম না। তাই বলছে যে একটু চানাচুর দে, চানাচুরই খাই। তারপর চানাচুর দিলাম, ও একটু খেলাম, আমি একটু খেলাম, ব্যাস। কী অবস্থা, শুনতে পাচ্ছ মেঘের আওয়াজ? মেঘ ডাকছে। সে যাই হোক, আর রাত্রিবেলা ওই যে যেটা দিয়ে দুপুরবেলা করেছিলাম ছানার তরকারিটা, ছানার তরকারি দিয়ে দুজন ভাত খাবো, ব্যাস হয়ে গেল। জানি না সকাল থেকে তোমাদের কাছে কইটুকুনি শেয়ার করতে পেরেছি। যেমনই হোক একটুখানি চোখ বুজে বলে মুখ বুজে একটুখানি ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? স্কিপ করে প্লিজ দেখো না, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। আর বলছি, আমাকে যারা সাপোর্ট করে আমি তাকে চোখ বন্ধ করে সাপোর্ট করি, ঠিক আছে? আমি যেমন সবাইকে বিশ্বাস করি, তোমরাও আমাকে বিশ্বাস করো। তো ভিডিওটা এখানেই, আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এখন যারা সাবস্ক্রাইব এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার সাথে থেকো, পাশে থেকো, প্লিজ সাপোর্ট করে দাও আমার চ্যানেলটাকে। ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা, বাই বাই।